প্রেমের ফাঁদ পেতে মুক্তিপণ আদায়ের অভিযোগ, মোহনাসহ চারজনকে গ্রেপ্তার। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সাভারে প্রেমের ফাঁদে ফেলে মুক্তিপণ আদায়ের অভিযোগে মোহনা নামে এক নারীসহ একটি সংঘবদ্ধ চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ। শনিবার 4ই অক্টোবর গোপন সংবাদের ভিত্তিতে সাভারের মিনি পার্ক এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। পুলিশ জানায়, খুলনা বাগেরহাটের মেহেদী হাসান নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলে চক্রের মূল হোতা মোহনা। পরে অভিনব কায়দায় তাকে ঢাকায় এনে আটক করে রেখে মুক্তিপণ দাবি করা হয়। তবে বিষয়টি সন্দেহজনক মনে হলে ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে পুলিশকে জানানো হয়। গোপন সংবাদের ভিত্তিতে সাভার মডেল থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে চারজনকে আটক করে। এ সময় ভুক্তভোগী যুবককে উদ্ধার করা হয়। সাভার মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা প্রেমের সম্পর্কের অভিনয় করে বিভিন্ন জনকে ফাঁদে ফেলে মুক্তিপণ আদায় করার কথা স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে বিস্তর তদন্ত চলছে।
পরবর্তীতে তাৎক্ষণিকভাবে আমাদের সাভার থানা টিম এটা নিয়ে টেকনোলজি নিয়ে কাজ করা শুরু করে দেয়। কাজ করার এক পর্যায়ে গতকাল বিকেলের দিকে ওই মেহেদী হাসান, যে পরিবার পরিকল্পনার একজন পরিদর্শক, বাগেরহাট বাড়ি, তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করার পরে জানা যায় যে মোহনা নামে একটা মেয়ে আছে, সে এবং আরও কয়েকজন তার সাথে আছে, কয়েকজন পুরুষ, তাদের একটা চক্র, তারা বিভিন্ন লোকদেরকে প্রেমের ফাঁদে ফেলায়। ফাঁদে ফেলে তাদেরকে ডেকে নিয়ে আসে। ডেকে নিয়ে এসে তারপরে তারা তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে এবং তাদেরকে ফাঁদে ফেলে। তো এর প্রেক্ষিতেই এই মেহেদিকেও তারা ফাঁদে ফেলেছিল। ফাঁদে ফেলার ফলে এবং তার কাছ থেকে 5 লক্ষ টাকা দাবি করেছিল এবং তাকে নিয়ে একটা লেগুনা নিয়ে এই 24 ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় ঘুরছিল। পরবর্তীতে এই যে সাভারের যে মিনি চিড়িয়াখানা আছে সেখান থেকে এই চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই সাভার থানা পুলিশ।